বন্ধুরা, বাজারে তো অনেক রকমই অ্যালোভেরা জেল তোমরা কিনে থাকবে, আর সবগুলোই যে ভালো হয় তাও নয়, কিন্তু আজকে আমি খুবই ঘরোয়া পদ্ধতিতে তোমাদের অল স্কিন টাইপের জন্যই নিয়ে চলে এসেছি অ্যালোভেরা জেল, যেটা আশা করছি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। এছাড়া যাদের মুখে পিম্পল আছে সেটা সত্যি করে খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। তো চলো খুব শীঘ্রই জেনে নিই যে এটা কীভাবে বানাতে হয়। প্রথমেই এই ঘরোয়া অ্যালোভেরা জেলটা বানানোর জন্য এখানে লাগছে একটা অ্যালোভেরা, যেটাকে আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। তো আরও কয়টা কিন্তু আমি অ্যালোভেরা কেটে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমার ঘরেরই গাছ। তো ঘরের গাছ থেকে খুব সুন্দরভাবে এখন আমি কেটে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার মনে হয় যে এখন অ্যালোভেরা গাছ কিন্তু সবারই বাড়িতে পাওয়া যাবে। আমার মনে হয় না যে কারো বাড়িতে পাওয়া যাবে না। কেমন মানে এই যে অ্যালোভেরা গাছটা, এটা সব জিনিসের জন্য একটা মানে বেস্ট গাছ। তো এখানে আমি 3-4 লিভস নিয়ে নিয়েছি অ্যালোভেরার। এরপরে খুব সুন্দরভাবে এই যে মানে কাটার মতো অংশগুলো থাকে সেগুলোকে খুব সুন্দরভাবে ছুরির সাহায্যে কেটে নেব, আর এই যে জেলটা আছে সেটাকে বের করে নেব। এখন দেখতে পাচ্ছ চামচের সাহায্যে খুব সুন্দরভাবে এটাকে বের করে একটা পাত্রে আমি রেখে দিয়েছি। বন্ধুরা, এখন কিন্তু আমি এই যে জেলটা আছে সেটাকে খুব সুন্দরভাবে এখন বের করে নিলাম। এই পাত্রে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এখন আমি দিয়ে দিয়েছি। এখানে আমি একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি অ্যালোভেরা জেলগুলোকে দিয়ে দেব। এটাকে খুব সুন্দরভাবে এখন আমি গ্রাইন্ড করে নিয়েছি।
এরপরে আমি এই পাত্রে এটাকে ঢেলে দিলাম। এরপরে এখানে আমি প্রথমে একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবো। ভিটামিন ই ক্যাপসুল কিন্তু খুবই ভালো ত্বকের জন্য। তাছাড়া এটা যদি তোমরা তেলের সঙ্গে মানে ব্যবহার করতে পারো, চুলে অ্যাপ্লাই করতে পারো, তাহলে কিন্তু চুলটা খুবই বড় আর লম্বা এবং মজবুত হবে। তো এরপরে 1 চামচ মধু দিয়ে দেবো অ্যান্ড খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব। এটাকে বেশ ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে এটা একে অপরের সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। যখন এটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে, এখানে আমি একটা এয়ারটাইট ক্রিমের যেই কন্টেনারগুলো থাকে সেটা কিন্তু এখানে ব্যবহার করেছি। তো এটার মধ্যে এখন জেলটাকে খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। জেলটা দিয়ে দেওয়ার পর ঢাকনাটা খুব মানে সুন্দরভাবে মজবুতভাবে আমি কিন্তু বন্ধ করে দিলাম। আর দেখতে পাচ্ছ এটা খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আমাদের ঘরোয়া পদ্ধতিতে বানানো এই aloevera জেল। সেটা সত্যি তোমরা অনেক দিন ধরেই কিন্তু সংরক্ষণ করে মানে রাখতে পারবে। এছাড়া তোমরা যদি 1 ঘন্টা এটাকে ফ্রিজে রাখো তাহলে খুবই কিন্তু ভালো হয়। আর সব সময় কিন্তু এটাকে ফ্রিজেই রাখবে। আর আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, এখন তোমরা হয়তো প্রায়জনই ভাববে যে এটা কিন্তু মানে কেন কেনা জেলের মতো হলো না, এটাকে কেন ফ্রিজে রাখতে হবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলে রাখি যে এইসব জেলগুলোতে কিন্তু অনেক মানে কেমিক্যাল মেশানো হয়, তবেই কিন্তু একটা ক্রিমের যেই থিকনেসটা আছে সেটা বজায় থাকে। এটার মধ্যে কোনো কেমিক্যাল নেই, মানে কোনো ভেজাল নেই, তার জন্য এটা এরকম। তাই এটাকে একবার তোমরা যে কোনো মুখে ব্যবহার করতে পারো, তারপরে হাত পায়ে ব্যবহার করতে পারো, তোমাদের যেখানে মন, কেননা এটা একেবারে ন্যাচারাল aloevera জেল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরে ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, এতে করে কিন্তু আমার ভিডিওর মোটিভেশন আরও বাড়ে।